আমি বলেছি যে সাকিব ভাই আমাদের, মানে আমার নাম কখনো উচ্চারণ, কখনো আমার নাম উচ্চারণ করতে দেখিনি কোথাও, এটা আমার খারাপ লাগে।
শাকিব খানের বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়ে দিলেন ঢালিউডের আরেক নায়ক জিয়াউর রোশন। এইবার বেরিয়ে এলো ঢালিউড মিডিয়ার গোপন একটি গুরুত্বপূর্ণ তথ্য। জি হ্যাঁ দর্শক, সম্প্রতি রোশনের একটি ইন্টারভিউ ঘুরে বেড়াচ্ছে গোটা সোশ্যাল মিডিয়া, যেখানে শাকিব খানকে ছোট করে কথা বলার অভিযোগ উঠেছে রোশনের উপর। সকল সাকিবিয়ানরাই খেপে গেছে এই নায়কের উপর। জিয়াউর রোশনের বক্তব্য, শাকিব খান কোনোদিনও তার নাম মিডিয়ার সামনে মুখেই আনেননি। তার অভিযোগ, শাকিব খান একাই এই মিডিয়াতে রাজত্ব করতে চান, আর তাই তিনি কখনোই তার নাম মুখে আনেন না। আবার তিনি এটিও জানান যে শাকিব খান তার তাণ্ডবের একটি গুরুত্বপূর্ণ ক্যামিওর চরিত্রের জন্য অফার করেছিল তাকে, তবে তিনি সেটি রিজেক্ট করে দিয়েছেন। তার এই ইন্টারভিউর পর ঝড় উঠে গেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। সকলেই বলছে রোশনের মতো এত বড় সুপারস্টার কিনা শাকিব খানকে ফিরিয়ে দিল। আবার অনেকে তো এটাও বলছে এখন হয়তো তাণ্ডব সিনেমা ফ্লপ হয়ে যাবে, কেননা আমাদের বিগ স্টার রোশনের ক্যামিও থাকবে না। আসলেই এই সকল কথা সাকিবিয়ানরা তাদের মেগাস্টারের পক্ষ নিয়েই বলছেন, কেননা শাকিব খানের মতো মেগাস্টার যিনি কিনা 25 বছর ধরে ইন্ডাস্ট্রি হিট দিয়ে যাচ্ছে, তার সাথে সিনেমার সুযোগ পাওয়া অনেক বড় কথা, এটি সকলেরই স্বপ্ন। তবে সাকিবিয়ানদের মতে শাকিব খানের নাম নিয়ে লাইমলাইটে আসার জন্যই এমন নেগেটিভ প্রমোশন করেছে রোশন। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো রোশনের এই ব্যাপারটি? শাকিব খানের কি দরকার আছে রোশনকে? অবশ্যই কমেন্টে জানাবেন।